আপনারা তো ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে কি বারবার মুনাফিকি করা? আবার দুই একটি রাজনৈতিক দল দেখি তারাও সবক দেন যে চাঁদাবাজ বিদায় নিয়েছে, আর কোনো চাঁদাবাজকে আমরা দেখতে চাই না। আপনাদের একাত্তরের অর্জন কি? আপনারা একাত্তরের বিরোধিতা করেছেন। আমরা তো দেখেছি ইসলামী ব্যাংক কিভাবে গ্রাস করে নিল একটি রাজনৈতিক দলের অনুসারীরা এবং পায়ের রগ কাটা পার্টি। এরা কারা এদেরকে জনগণ জানে না কারা পায়ের রগ কাটে?
সারা বাংলাদেশে এখন চাঁদাবাজি কে করে? এই রুহুল কোবির রিজভী, অন্ধ, চোখে দেখো না? ভাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, চোখে দেখো না? বাংলাদেশে এখন চাঁদাবাজি কে করে? ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ। এরপরে আধিপত্য বিস্তার নিয়ে খুন খারাপি কে করছে? এগুলো কি তোমাদের নজরে আসে না? বেয়াদবের গোষ্ঠী বেয়াদব। জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলো, তোমাদের একটু ঠোঁট কাঁপে না। জামাত ইসলাম ছাত্র শিবির রগ কাটা, ছাত্র শিবির জামাত ইসলাম কোথায় কার রগ কাটছে? মিস্টার রুহুল কোবির রিজভী, আপনি প্রমাণ দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, বিএনপি নেতা রুহুল কবির রিজভীকে কঠিনভাবে ধোলাই করেছেন মাওলানা নাসির উদ্দিন হেলালী। দর্শক, আপনারা সাম্প্রতিক জানেন যে রুহুল কোবির রিজভী সাহেব একটা বক্তব্য দিয়েছেন সংবাদ সম্মেলন করার সময়। তিনি জামাত শিবিরকে উদ্দেশ্য করে, জামাত ইসলামকে উদ্দেশ্য করে বলেন যে জামাত শিবির নাকি মোনাফিক, জামাত শিবির নাকি পায়ের রগ কাটে। আসলে জামাত শিবির কি পায়ের রগ কাটে? এতদিন যাবৎ আওয়ামী লীগ যে অপপ্রচার করত যে জামাত শিবির নাকি পায়ের রগ কাটে দেয়, তা আসলে মূলত আসলে পায়ের রগটা আসলে কারা কাটে, আজকের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমার পাশের স্ক্রিনে একটা পিকচার আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে স্পষ্ট যমুনা টেলিভিশন থেকে সংগ্রহ করা। সেখানে দেখতে পাচ্ছেন যে ছাত্রলীগ নেতা চাঁদা দিতে অস্বীকৃতি জানায় পায়ের রগ কাটা দিয়েছে বিএনপি নেতা। সেটা তো আপনারা স্পষ্ট পাচ্ছেন। জাতি কিন্তু আসলে জানতে পেরেছে, বুঝতে পারছে আসলে কারা রগ কাটে। এখন তো বর্তমান মাঠে আওয়ামী লীগ নাই, যুবলীগ নাই, ছাত্রলীগ নাই, কোনো লীগ নাই। তো এখনো তো চাঁদাবাজি, টেন্ডারবাজি এসব চলছে। আসলে কারা করছে? এ পর্যন্ত পাঁচই আগস্টের পর এ পর্যন্ত কোনো জামাতের নেতাকর্মীর উপরে একটি অভিযোগ আসেনি যে তারা চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, কোন খারাপি করছে বা রাহাজানি করছে, কোনোটাই কিন্তু এ পর্যন্ত প্রমাণ আসেনি। প্রমাণ যা আসছে শুধু বিএনপির। তাই আপনারা কি বুঝবেন? তো দর্শক, কথা না বাড়িয়ে আসলে আমরা আসি যে বিএনপির এই সিনিয়র নেতা রুহুল কোবির রিজভী সাহেব যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যটি আমরা শুনে আসবো। সেই বক্তব্যটি শোনার পরেই মাওলানা নাসির উদ্দিন আল হেলালী তাকে কঠিনভাবে ধোলাই করেছেন, কিছু কথাও বলেছেন, খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আসুন তো আমরা বিস্তারিত ভিডিওটি দেখতে থাকি। ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট, আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখ।
আপনারা তো ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে কি বারবার মুনাফিকি করা? আবার দুই একটি রাজনৈতিক দল দেখি তারাও সবক দেন যে চাঁদাবাজ বিদায় নিয়েছে, আর কোনো চাঁদাবাজকে আমরা দেখতে চাই না। আপনাদের একাত্তরের অর্জন কি? আপনারা একাত্তরের বিরোধিতা করেছেন। আমরা তো দেখেছি ইসলামী ব্যাংক কিভাবে গ্রাস করে নিল একটি রাজনৈতিক দলের অনুসারীরা তাহলে আজকে কোন মুখে বলছেন এক চাঁদাবাজ পালিয়েছে, আরেক চাঁদাবাজকে কেউ দেখতে চায় না? আবার দুই একটি রাজনৈতিক দল দেখি তারাও সবক দেন যে চাঁদাবাজ বিদায় নিয়েছে, আর কোনো চাঁদাবাজকে আমরা দেখতে চাই না, না আসুক চাঁদাবাজ না আসুক। কাকে উদ্দেশ্য করে বলছেন? শেখ হাসিনার আমলে যারা ব্যাংক লুট করেছে, ব্যাংক আত্মসাৎ করেছে, এস আলমদের উত্তরসূরি হিসাবে পাঁচই আগস্টের পর আমরা কি ব্যাংক আত্মসাৎ করতে দেখিনি? আমরা তো দেখেছি ইসলামী ব্যাংক কিভাবে গ্রাস করে নিল একটি রাজনৈতিক দলের অনুসারীরা। তাহলে আজকে কোন মুখে বলছেন এক চাঁদাবাজ পালিয়েছে, আরেক চাঁদাবাজকে কেউ দেখতে চায় না? কাকে উদ্দেশ্য করে বলছেন আমরা কি বুঝতে পারি না? আমরা তো প্রথমেই দেখলাম পাঁচই আগস্টের পরের দিনই কি করে ইসলামী ব্যাংকগুলো আপনারা দখল করেছেন। এটা কি জনগণ দেখেনি? এটা তো জনগণ দেখেছে। আর আজকে বড় বড় কথা বলেন, কলঙ্ক লেপন করার চেষ্টা করেন বিএনপির নামে। পাড়া মহল্লায়, জেলায় জেলায় অনেক টার্মিনাল দখল সহ, অনেক সিএনজি স্ট্যান্ড দখল সহ, অনেক টেন্ডার বাগি ভাগাভাগির মধ্যে আপনাদের লোকরা কি জড়িত নেই? আমি সেই রাজনৈতিক দলটিকে বলতে চাই, খুব নীরবে নিভৃতে সবকিছু অপকর্মের সাথে আপনারা জড়িত। শেখ হাসিনার ব্যাংক আত্মসাতের পর, পাঁচই আগস্টের পর আপনাদের আত্মসাতও তো জনগণ দেখেছে। আমরা হাসিনার আমলে দেখেছি চাপাতি লীগ, হেলমেট লীগ, বন্দুক লীগ, আবার জনগণ তো এটাও জানে খুর লীগ এবং খুর পার্টি এবং পায়ের রগ কাটা পার্টি। এরা কারা এদেরকে জনগণ জানে না? কারা পায়ের রগ কাটে তাদেরকে তো জনগণ ঠিকই জানে, চেনে। সুতরাং খুব ঘোলা মাল ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। আপনাদের একাত্তরের অর্জন কি? আপনারা একাত্তরের বিরোধিতা করেছেন, জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন। এই গৌরব, এই গৌরব বিএনপির, একাত্তরের গৌরব, নব্বইয়ের গৌরব, এই গৌরব বিএনপির। কারণ সেদিনও আপনারা শেখ হাসিনার সাথে আতাত করে আপনারা এরশাদের মতো একটা, এই ধরো আরেক সংবাদ সম্মেলন হচ্ছে, এখানে স্লোগান দেন না। এখানে আপনারা সেদিন যাননি এরশাদের কুলাঙ্গারের নির্বাচনে, ছিয়াশি সালের নির্বাচনে, এটাও তো জনগণ দেখেছে। কিন্তু বিএনপি সেই নির্বাচনে যায়নি। তার নেত্রী বলেছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে এরশাদের অধীনে কোনো নির্বাচন করব না, স্বৈরাচারের অধীনে কোনো নির্বাচন করব না।
আপনারা মঈনুদ্দিন ফখরুদ্দিনের ওরা গণতন্ত্রকে ধ্বংস করার জন্য এবং একটি ভয়ঙ্কর হাসিনার স্বৈরাচার কায়েমের জন্য এসেছিল, তখনও সেদিন আপনারা বাধ্য করেছিলেন তার নির্বাচনে যেতে। এটাও তো জনগণ জানে এবং জনগণ দেখে। আপনারা তো ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে কি বারবার মুনাফিকি করা?
উনিশশো একানব্বই সালে বিএনপি যখন ক্ষমতায় এসেছিল তখন জামাত ইসলামের সহযোগিতা নিয়েই বিএনপি ক্ষমতায় এসেছিল। এরপর দুই হাজার এক সালের পহেলা অক্টোবরের নির্বাচনে যখন চার দলীয় জোট ক্ষমতায় আসে, মোট ষাট জন ছিল মন্ত্রী, এর মধ্যে দুইজন ছিল জামাত ইসলামের মন্ত্রী আর বাকি সব ছিল বিএনপির। ঐক্যবদ্ধ আন্দোলন করে এরপর জামাত বিএনপি জোট, চার দলীয় জোট একসাথে ক্ষমতায় এসেছে। এরপর দুই হাজার ছয় সালে চার দলীয় জোট সরকার বিদায় নিল। এরপর ক্ষমতায় আসলো মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন। সেই জালেমের গোষ্ঠী জালেমেরা দুই বছর ক্ষমতায় থেকে পাতানো নির্বাচন দিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছে। এরপরও জামাত এবং বিএনপি ঐক্যবদ্ধভাবে আন্দোলন করছিল। সবচেয়ে মজার বিষয় হলো, বিএনপি কর্মসূচি দিয়ে তারা ঘুমিয়ে থাকতো, জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের লোকজন মাঠে ময়দানে নামতো, মাইর খেত, জীবন দিত, হাত যেত, পা যেত, পঙ্গুত্ব বরণ করত, জেলে যেত, জেল খাটত। এরপরে আসুন, দিন পর্যায়ক্রমে শুধু ভয়াবহতার দিকে যাচ্ছে। কিভাবে আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে আর আওয়ামী লীগকে কিভাবে ক্ষমতায় রাখা যায়, শুনলে আপনারা অবাক হবেন। বিএনপির স্থায়ী কমিটির মিটিং হয়, সাবেক মাননীয় প্রধানমন্ত্রী, আমি ওনাকে অত্যন্ত শ্রদ্ধা করি, বেগম খালেদা জিয়া, তিনি শারীরিকভাবে অসুস্থ, জটিল রোগে আক্রান্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে শিফায়ে কামেলা আজালা নসিব করুন। উনি দেশের কল্যাণে অনেক কাজ করেছেন, আমি ব্যক্তিগতভাবে আমি ওনাকে রেসপেক্ট করি, সম্মান করি। ওনার পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আজকে যদি তারেক রহমান দেশে থাকতেন তাহলে আমার বিশ্বাস বিএনপির এই ধরনের রুহুল কবির রিজভী একরকম কথা বলে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরেক রকম কথা বলে, এগুলো আর হতো না। তারেক রহমান সাহেব অনেক উদার এবং অনেক বড় মানসিকতা নিয়ে চলে। আজকে আমার প্রশ্ন, তারেক রহমান সাহেব বাংলাদেশে আসতে পারছেন না কেন? বিএনপির নেতারা আপনারা কি বসে বসে তামাক পুরান, হুক্কা টানেন? তারেক রহমান সাহেব বাংলাদেশে যাতে আসতে পারে সেই জন্য আপনাদের কি উদ্যোগ?
তারেক রহমান সাহেব যদি বাংলাদেশে আসে তাহলে আপনাদের বাটপারি ফাইজলামিগুলো সব বন্ধ হয়ে যাবে, তাই না? ভারতের সাথে লিয়াজু করা, ভারতের গোলামি করা, ভারতকে অভিভাবক হিসেবে মানা, তারেক রহমান আসলে এগুলো তো চলবে না। আওয়ামী লীগের কাছ থেকে কোটি কোটি টাকা খাওয়া, তারেক রহমান আসলে এগুলো চলবে না। সেই জন্য মিয়া বাটপারি করে তারেক রহমানকে বাংলাদেশে আসতে দিচ্ছেন না। এরপর আমি বলি, এই যে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন, তার মধ্যে আপনাদের বিএনপির কি ভূমিকা ছিল? কি ভূমিকা ছিল? আপনাদের ছাত্র দলের সেই চাচারা কোথায় ছিল? এরপরে আপনারা লম্বা লম্বা কথা বলতেছেন, কোন অনির্বাচিত সরকারের অধীনে আপনারা থাকতে চান না। এই কথাগুলো আওয়ামী লীগের আমলে বলেন নাই কেন? আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, সেই আওয়ামী লীগ কি নির্বাচিত সরকার ছিল? সেটাও তো অনির্বাচিত সরকার। তাদের বিরুদ্ধে আপনারা কোনো আন্দোলন করতে পারলেন না। বলেন কি ঈদের পর আন্দোলন করবেন, ঈদের পর ঘোষণা দিবেন, রমজানের পর ঘোষণা দিবেন, মানুষ সুন্দরভাবে কোরবানি করো, কোরবানির পর ঘোষণা দিবেন, ছাত্রদের পরীক্ষা চলছে, পরীক্ষা শেষ হলে আন্দোলনের ঘোষণা দিবেন। মিয়া বাটপাড়িরা জায়গা পান না, না? এগুলো করে করে আপনারা আওয়ামী লীগকে দীর্ঘস্থায়ী করেছেন। এরপর বৈষম্য বিরোধী ছাত্র জনতা, এটা আপনাদের ছাত্র দলের না, এটা দেশপ্রেমিক ছাত্র জনতা, তারে তারা রাজপথে নেমে আসছেন। সেই আবু সাইদ মুগ্ধ, তারা তাদের জানকে জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। প্রায় আঠারো শত ছাত্র, শ্রমিক, শিশু, কিশোর, নারী, মেয়ে জীবন উৎসর্গ করে ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে তাড়িয়েছে। এখন আপনাদের দায়িত্ব ছিল, আপনাদের উচিত ছিল ফ্যাসিস্ট সরকার বিদায়ের পর অন্তর্বর্তীকালীন সরকারে এখন যারা বসছে, তারা যদি কোনো ভুল করে আপনারা মিনিস্ট্রিতে অ্যাভেলেবেল যেতে পারেন, গিয়ে উপদেষ্টাদেরকে বলেন এটা ভুল হচ্ছে, এটা এইভাবে করেন, এটা ওইভাবে করেন। যেহেতু আপনারা একসময় সরকার চালাইছেন, আপনাদের যোগ্যতা আছে, অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা বর্তমান উপদেষ্টাদের সাথে শেয়ার করে এই ফ্যাসিস্ট আবার যাতে বাংলার জমিনে দাঁড়াতে না পারে সেই ব্যাপারে যে ভূমিকা রাখা দরকার, আপনাদের দায়িত্ব ছিল সেই কাজটুকু করা। কিন্তু এগুলো না করে এখন জামাত ইসলাম ছাত্র শিবির রগ কাটা, ছাত্র শিবির জামাত ইসলাম কোথায় কার রগ কাটছে? মিস্টার রুহুল কবির রেজভী, আপনি প্রমাণ দেন, কোথায় কোথায় কে কার রগ কেটেছে? গতকালকে ছাত্র শিবির সোহরাওয়ার্দী উদ্যানে যে বিজ্ঞানের একটা মেলা করেছে, আপনার ছাত্র দল পুরা কেয়ামত হয়ে গেলে পারবে এগুলো করতে? তারা মেধা রাজনীতি করে, তারা খুন খারাপের রাজনীতি করে না। ছাত্র শিবির প্রত্যেক বছর নতুন কেন্দ্রীয় সভাপতি নির্বাচন হয়, আর আপনাদের ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি কে? মাথার মধ্যে চুলও চলে গেছে, বাচ্চার বাপ, আর কয়েকদিন পরে নানা হবে অথবা দাদা হবে, সে হলো এখন ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি।
আপনাদের লজ্জা থাকা উচিত, আপনারা জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলেন। আবার আপনি বলেন ব্যাংক নাকি দখল করছে জামাত ইসলাম। আপনারা এই পর্যন্ত কয়টা ব্যাংক বাংলাদেশে আপনারা প্রতিষ্ঠা করছেন? ক্ষমতায় এসেছেন, জনগণের টাকা দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন, সেখান থেকে আপনারাও লুটপাট করেছেন। কিন্তু বেকার সমস্যা দূরীভূত করার জন্য বিএনপির পক্ষ থেকে অথবা আওয়ামী লীগের পক্ষ থেকে কখন কে কোন উদ্যোগ গ্রহণ করেছেন? কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করে সারা বাংলাদেশে ব্যাংকিং খাতে এক নম্বরে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। এরপরে আসুন ইবনে সিনা, ইসলামী ব্যাংক হসপিটাল, মীর কাসেম আলী সাহেব বিভিন্ন কল কারখানা, ইন্ডাস্ট্রি, ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস, এগুলো এই প্রতিষ্ঠানগুলো করে করে বাংলাদেশের বেকার সমস্যা দূরীভূত করার জন্য তারা চেষ্টা করেছেন। আর সেই বাংলাদেশ জামায়াতে ইসলামী এখনো যদি ক্ষমতায় আসে, জনগণের কল্যাণে কাজ করবে। সারা বাংলাদেশে এখন চাঁদাবাজি কে করে? এই রুহুল কোবির রিজভী, অন্ধ, চোখে দেখো না? ভাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, চোখে দেখো না? বাংলাদেশে এখন চাঁদাবাজি কে করে? ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ। এরপরে আধিপত্য বিস্তার নিয়ে খুন খারাপি কে করছে? এগুলো কি তোমাদের নজরে আসে না? বেয়াদবের গোষ্ঠী বেয়াদব, জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলো, তোমাদের একটু ঠোঁট কাঁপে না? সারা বাংলাদেশে এখন সিএনজি স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, ব্যবসা প্রতিষ্ঠান, এগুলো দখলবাজি কে করছে? কে করছে? লজ্জা শরম থাকা উচিত। রুহুল কবির রিজভী, এরপর মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির নেতাদেরকে আমি বলবো, আপনারা আত্মসমালোচনা করুন, আপনারা অনুতপ্ত হন, আপনারা আপনাদের তারেক রহমান সাহেবকে দেশে ফিরে আনার ব্যবস্থা করুন, ধান্দাবাজি ছেড়ে দেন। জায়গায় জায়গায় আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য আপনারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আওয়ামী লীগের হোমরা সোমরা বড় নেতা, পাতি নেতা যারা এমপি ছিল তাদের কাছ থেকে কোটি কোটি টাকা আপনারা হাতিয়ে নিয়ে আজকে তাদেরকে নিরাপদ করছেন। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের কেউ গ্রেপ্তার হলে থানাতে গিয়ে আপনারা তাদেরকে ছুটাই নিয়ে আসছেন আর মোটা অঙ্কের টাকা আপনাদের পকেটে ঢুকাচ্ছেন। আপনারা দেশপ্রেমিক না? মুদ্রার এই পিঠ আর ওই পিঠ। আওয়ামী লীগের কাছে বাংলাদেশ যেরকম নিরাপদ নয়, বিএনপির কাছেও বাংলাদেশ এরকম নিরাপদ নয়। আমি ছাত্র জনতার উদ্দেশ্যে বলবো, ও ছাত্র জনতা, তোমরা জুলাই এবং আগস্টের বিপ্লবে তোমরা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে বিদায় করেছ। তোমরা ঘুমিয়ে যেও না। এক ফ্যাসিস্ট বিদায় হয়েছে, চান্দাবাজ ধান্দাবাজ বিদায় হয়েছে, আরেক ফ্যাসিস্ট বাংলাদেশকে খাওয়ার জন্য চান্দাবাজি ধান্দাবাজি করার জন্য তারা তৎপর এবং কাজ চালিয়ে যাচ্ছে। অতএব কোন ফ্যাসিস্টের কাছ থেকে বাংলাদেশকে উদ্ধার করে আবার নতুন কোন ফ্যাসিস্টের হাতে বাংলাদেশের ক্ষমতা যাবে, ছাত্র জনতা তোমরা কখনো কোনো অবস্থাতে এটা হতে দেবা না। যদি তোমরা তাই করো তাহলে সেই আবু সাইদ মুগ্ধ সহ যারা যারা শহীদ হয়েছে তাদের রক্তের সাথে তোমাদের গাদ্দারি করা হবে। ছাত্রদল, যুবদল, বিএনপি, তাদের কাছে বাংলাদেশ এবং দেশের নাগরিক নিরাপদ নয়। চাঁদপুরের কচুয়াতে ট্রাকের সামনে গিয়ে দাঁড়িয়েছে যুবদল নেতা, যখন চাঁদা দিল না তখন ট্রাকের সামনের গ্লাস ভেঙেছে, মানুষদেরকে আহত করেছে। আমার বনশ্রীর পাশে একটা হসপিটাল, আমার মুসল্লি, সেখানে বিএনপির অসভ্যরা চাঁদাবাজি করার জন্য গিয়েছে। তিনি যখন চাঁদা দিয়েছেন তাদের চাহিদা অনুযায়ী হয় নাই। আমার চেয়ে বয়স্ক একজন মুরব্বী, সেই কুলাঙ্গারের গোষ্ঠীরা তার গায়ের মধ্যে হাত উঠাইতে কোনো চিন্তা করে নাই, আহত করে ফেলছে। ওনাকে হসপিটাল ভর্তি হইতে হয়েছে। আর আপনারা বলতেছেন ছাত্র শিবির রগ কাটে, একটা প্রমাণ দেন ছাত্র শিবির রগ কাটে। অতএব আমি বিএনপিকে বলবো, নতুন করে আওয়ামী লীগকে ক্ষমতায় বসানোর জন্য আপনারা ষড়যন্ত্র করেন না। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আপনারা আন্দোলনের ঘোষণা দিয়ে দিয়ে আপনারা আন্দোলনে নামতেন না। এর কারণটা কি? বাংলাদেশের জনগণ কি ঘুমে? বাংলাদেশের জনগণ কিছু বুঝে না? আপনারা নামতেন না, আওয়ামী লীগ আপনাদেরকে মোটা অঙ্কের টাকা দিত, আপনারা ঘরের মধ্যে শুয়ে থাকতেন, আরাম করতেন, আর চুপে চুপে আপনারা সংবাদ সম্মেলন করতেন, আওয়ামী লীগের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে কথা বলতেন। এই বাটপারি, এই ফাইজলামিগুলো সব ছেড়ে দিয়ে যদি সত্যিকার অর্থে দেশকে ভালোবাসেন, যদি আপনাদের নেতা মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানকে আপনারা ভালোবাসেন, তাহলে জিয়ার আদর্শের দিকে তাকান। জিয়াউর রহমান সত্যিকার অর্থে দেশ গড়ার জন্য কাজ করেছিলেন। যখন শেখ মুজিব মারা গেল, বাংলাদেশ একটা অস্থিতিশীলতার মধ্যে ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বাংলাদেশের কান্ডারি হিসাবে পাঠিয়েছিলেন। আজকে সেই জিয়ার সৈনিকেরা আপনার জিয়ার আদর্শকে আপনারা ভুলুণ্ঠিত করছেন। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ কি ছিল আপনারা সেটা একটু চিন্তা করেন। তারেক রহমানকে দেশে আনার ব্যবস্থা করেন, বিএনপিকে আপনারা সুন্দরভাবে গড়েন। বিএনপি যদি দেশের কল্যাণে, জাতির কল্যাণে কাজ করে, আমাদের কোনো আপত্তি নেই। আমরা চাই দেশের শান্তি, আমরা চাই দেশের জনগণের মুক্তি। কিন্তু কি করে শান্তি হবে, কি করে মুক্ত হবে? আন্দোলন তো আপনারা করেন নাই, রক্ত তো আপনারা দেন নাই। বৈষম্য বিরোধী ছাত্র জনতা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আর তার সেই রক্তের উপর আপনারা এখনো আপনারা এখনো ক্ষমতায় যান নাই। ক্ষমতা আসতে পারেন কিনা তা এখনো বলাও যাচ্ছে না। তারেক রহমান সাহেব কি বলেছে, আমরা ক্ষমতায় আসতে পারবো কি পারবো না আমরা এখনো জানি না। কিন্তু আপনারা মনে করেন আপনারা ক্ষমতায় বসে গেছেন। কি রকম ধান্দাবাজি আর চান্দাবাজি সারা বাংলাদেশে করছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডকে দখল করে নাই। এই ইসলামী ব্যাংক বাংলাদেশ জামাত ইসলামীর প্রতিষ্ঠিত ব্যাংক। সেই ফেসিস্টরা এই বাংলাদেশ ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডকে তারা দখল করে সেখান থেকে পঁচাত্তর হাজার কোটি টাকা লুটপাট করেছে। সেই ডাকাতদেরকে তাড়িয়ে ব্যাংকের মালিক যারা, তারা তাদের মালিকানা এনেছে। আর রুহুল কবির রিজভী সাহেব আপনি বলেন জামাত ইসলাম ব্যাংক দখল করেছে। এই মাথা দিয়ে আপনি রাজনীতি করেন আর এই মাথা দিয়ে আপনি দেশ চালাবেন না। আল্লাহ আপনাদেরকে হেদায়েত নসিব করুন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, যারা আজকের আমার আলোচনাটা শুনেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, যিনি বৃহত্তর সিলেটে জন্ম, গৌর গোবিন্দকে তাড়িয়েছিলেন আমাদের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই, সেই শাহজালালের পুণ্যভূমিতে আল্লাহ পাক আমাদের আমির জামাতকে পাঠিয়েছেন। আমি মনে করি এখন আমাদের কাছে শাহজালাল রহমতুল্লাহ আলাই নেই, তবে শাহজালাল রহমতুল্লাহ আলাই একজন যোগ্য উত্তরসূরি আমাদের কাছে আছে, যিনি আমাদের রাহবার। উনি কত সুন্দর সাবলীল ভাষায় দেশ গঠন, জাতি গঠন, দেশের কল্যাণে, জাতির কল্যাণে কথা বলে যাচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশ জামাত ইসলামীকে কবুল করুন, ইসলামী ছাত্র শিবিরকে কবুল করুন এবং কোন ফ্যাসিস্ট যাতে এই বাংলার জমিনে কমর সোজা করে দাঁড়াতে না পারে, বাংলাদেশ জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির, দেশবাসী, আপামর জনগণ, শান্তিপ্রিয় জনগণ সবাই যাতে ঐক্যবদ্ধভাবে থেকে আমার সোনার বাংলাকে গড়তে পারে, সোনার বাংলাকে যাতে সোনা দিয়ে মোড়াতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। মা'আস সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, এখানে রুহুল কোবির রিজভী রিজভী সাহেব যা বলেছে তার কিন্তু কঠিন জবাব দিয়েছেন মাওলানা নাসিরউদ্দিন আল হেলালি। তো দর্শক, এবার আমরা মোস্তফা ফিরোজ ভাইয়ের এই বিশ্লেষণটা শুনবো যে রুহুল কোবির রিজভী সাহেব যে জামাত শিবিরকে উদ্দেশ্য করে রগ কাটার কথা বলেছে, মুনাফিক দল বলেছে, সে সম্পর্কে মোস্তফা ফিরোজ ভাই কিছু বিশ্লেষণ করেছে। আসুন আমরা সাংবাদিক মোস্তফা ফিরোজ ভাইয়ের এই আলোচনাটি, এই বিশ্লেষণটা আমরা শুনে আসি।
কারা পায়ের রগ কাটে তা জনগণ জানে, রুহুল কোবির রিজভী দর্শক এই কথা বলেছেন। রাজনৈতিক দলগুলোর মধ্যে দূরত্ব ক্রমেই বাড়ছে। দর্শক, আগেই বলেছি যে সংস্কার নির্বাচন প্রশ্নে কিন্তু যতই জাতীয় সংলাপ করুক না কেন, পরপর দুটি সংলাপ হয়েছে, কিন্তু এই সংলাপের মধ্য দিয়ে কিন্তু ধোঁয়াশা, যে রাজনৈতিক অঙ্গনে ধোঁয়াশা নির্বাচন এবং সংস্কার প্রশ্নে, সেটি কিন্তু কাটছে না, বরং সেটি আরো ঘনীভূত হচ্ছে। তার প্রমাণ হচ্ছে সরাসরি এবার রুহুল কোবির রিজভী জামাত ইসলামকে লক্ষ্য করে এই বক্তব্যটা দিলেন যে কারা পায়ের রগ কাটে তা জনগণ জানে। কোথায় বলেছেন, কি বলেছেন দর্শক, খবরে যেটি বলা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট টিভি থেকে কোট করছি, ইন্ডিপেন্ডেন্ট টিভির অনলাইন থেকে, সেখানে বলা হচ্ছে কারা পায়ের রগ কাটে তা জনগণ জানে, ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে একাত্তরের বিরোধিতাকারী জামাত। একেবারে জামাতের নাম ধরে তিনি এই কথা বলছেন। রোববার রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন রিজভী। জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটোরিকশা শ্রমিক দলের পক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন করা হয়। রিজভী বলেন, শেখ হাসিনার আমলে যারা লুট করেছে সেই এস আলমদের উত্তরসূরি হয়ে ব্যাংক দখল করেছে অনেকে। দর্শক, এটিও খুব সিগনিফিকেন্ট কথা। বলা হচ্ছে যে এস আলমদের উত্তরসূরি হয়ে কারা ব্যাংক দখল করেছে এবং তারা আসলে এস আলমের পারপাজই সার্ভ করছে এবং এস আলমের সঙ্গে কোনো কোনো রাজনৈতিক দল, বিশেষ একটি রাজনৈতিক দলের সম্পর্ক আছে বলে রাজনৈতিক অঙ্গনে যে গুঞ্জন সেটিকে কিন্তু আরো স্পষ্ট করলেন রুহুল কোবির রিজভী। বলছেন, বড় বড় কথা বলে বিএনপির নামে কলঙ্ক লেপন করছে, পাড়া মহল্লায় টার্মিনাল দখল, টেন্ডারবাজি সহ নানা কিছু দখল করছে একটি রাজনৈতিক দল। বরং পাল্টা তিনি অভিযোগ করলেন যে অভিযোগটি অনেকেই করছিল বিএনপিকে লক্ষ্য করে। এখন কিন্তু বিএনপি নেতা রুহুল কোভিদ রিজভী পাল্টা একটি ইঙ্গিত দিলেন কোন একটি রাজনৈতিক দলকে, এবং সেটা নিশ্চয়ই দর্শক আপনারা বুঝতে পারছেন। রিজভী দাবি করেন, পাঁচই আগস্টের পর একটি রাজনৈতিক দলের আত্মসাৎ দেখেছে জনগণ, কারা পায়ের রগ কাটে তাদের চেনে জনগণ, ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে একাত্তরের বিরোধিতাকারী জামাত। তিনি বলেন, পাঁচই আগস্টের আগে ব্যাংক লুট করেছে আওয়ামী লীগ, আর পাঁচই আগস্টের পর ব্যাংক লুট করেছে একটি ইসলামী দল। শুধু এই ক্ষেত্রে তিনি নাম বললেন না, কিন্তু বলছেন একটি ইসলামী দল। দর্শক, পরিষ্কার মানে এই বক্তব্যের মধ্য দিয়ে পরিষ্কার হচ্ছে যে আগামী দিনে একটি পরিষ্কার অবস্থান নিতে যাচ্ছে কোন কোন রাজনৈতিক পক্ষ। সেখানে সংবিধান, নির্বাচন অনেক বিষয়েই আরো ধোঁয়াশা তৈরি হবে, আরো অস্পষ্ট হবে। যদিও বলা হচ্ছে সামগ্রিকভাবে দেশের জনগণের জন্য, কল্যাণের জন্য, কিন্তু রুহুল কোভিদ রিজভী সহ বেশ কিছু রাজনৈতিক দল মনে করে যে ন্যূনতম একটি সংস্কার করে নির্বাচনে যাওয়া উচিত, তাহলে সংকট আরো বাড়বে। কিন্তু দেখা যাচ্ছে শেষ পর্যন্ত ওই সংস্কার এবং নির্বাচনটা আরো পিছানো, আরো মৌলিক কিছু সংস্কারের মধ্য দিয়ে আসলে শেষ পর্যন্ত কি হবে, নতুন একটি রাজনৈতিক দলের মধ্য থেকে উত্থান হবে, তাদের সাথে জামাত ইসলামীর জোটবদ্ধ নির্বাচন হবে কিনা, অনেকগুলো প্রশ্ন কিন্তু সামনে আসছে যেগুলির উত্তর এখন পরিষ্কার না, কিন্তু বোঝা যাচ্ছে লক্ষণ আলামতগুলো কিন্তু বোঝা যাচ্ছে যে একটি রাজনৈতিক সংকট ঘনীভূত হতে যাচ্ছে, রাজনীতির আকাশ যথেষ্ট পরিমাণ মেঘাচ্ছন্ন হয়ে উঠছে। দর্শক, রিজভী অভিযোগ করেন, শুধু পার্শ্ববর্তী দেশই অপপ্রচার করছে না, দেশের দু একটি রাজনৈতিক দল ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। দর্শক, কথাটি আরো স্পষ্ট যে শুধু ভারতই না, ভারতের গণমাধ্যম না, আরো বাংলাদেশেরই কোন কোন রাজনৈতিক দল বিএনপির নামে কালিমা লেপনের চেষ্টা করছে, সেই কথাটিও কিন্তু তিনি পরিষ্কার করলেন তার বক্তব্যের মধ্য দিয়ে। ভালো থাকবেন।